বাংলাদেশ ক্রিকেটের আকাশ ভরা তারা, মানে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারতেছে না বাংলাদেশ দল, সেটা জানিয়ে দিয়েছে আইসিসি। গত এক মাস ধরে অনেক নাটক দেখলাম, কে যে কাকে তেল দিল কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, অবশেষে আমরা নাটকের শেষটা দেখে ফেললাম। শেষে কি হলো? শেষে বাংলাদেশ হেরে গেল। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে বাদ দিয়ে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে আইসিসি। এটা ভালো হয়েছে, সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এখন যদি ক্রিকেটাররা না খেয়ে মরে যায় তাহলে এদের দায়ভার কে নেবে? এদের দায়ভার কিন্তু অবশ্যই বিসিবিকেই নিতে হবে। বাংলাদেশের সকল ক্রিকেটাররা কিন্তু ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুত ছিল, কিন্তু শুধুমাত্র বোর্ড কর্তাদের জন্য যেতে পারতেছে না। আসলে ক্রিকেটারদের এতই টাকার প্রয়োজন, তাদের কাছে আসলে টাকা আগে, দেশ গোল্লায় যাক। এখন দেখা যাক কি হয়, আরও কিছুদিন তেল দিক, দেখা যাক তেল দিয়ে কোনো কাজ হয় নাকি। কিন্তু আইসিসি কিন্তু একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ যদি ভারতে গিয়ে না খেলে তাহলে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করবে।